মারে অপমান করার যোগ্যতা আছে তোর মানুষের আমার মার বাসায় কাজ করার যোগ্যতা আছে হ্যাঁ আমার বাসায় যে মহিলা কাজ করে সে তো তোর চেয়ে ভালো বাংলাদেশের কালো আরমার মালিকের কালো মানে কালেনি বউ লাইভে আসলেই তার আসল চেহারা দেখা গেল মানে এমন একটা চেহারা নিয়ে মানে তার যে অহংকার তার যে কথাবার্তা এটা আমি কেন বলছি আমি চেহারা নিয়ে আমার কোনো প্রবলেম নাই কিন্তু তার অহংকার তার কথাবার্তার জন্যই আমি আজকে এটা বলতে বাধ্য হইলাম যে কি না আমার চেহারা নাম রাখছে পেয়ারা নিজের চেহারার দিকে একবার তাকেছে দেখেন দুইটারে শ্যাম লাগতেছে শ্যাম জিনিসই দেখেন তো ও বলতো সে ওর কাজের লোকের মানে ওর বাসার কাজের লোকের যোগ্যতা ওই মেয়েটা রাখে না তাহলে তুই এত নিম্নমানের একটা মেয়েকে তোর স্বামীর বউ বানাইসোস কেন তো তোর তোর তো এটা একটা টেকনিক ছিল যে মানে এত বড় লোক মানে এটা দেখেই বোঝা যায় আপনি তো সমস্ত বহন করেন আপনার মার তা আপনার মা বাবা এত জমিদার আর আপনি এত জমিদারের ঘরে জন্ম নিছেন এখন এই ফকির রে কেন বিয়ে করায় নিয়ে আসছেন আমরা পার্সোনালি ভাবে তাকে চিনি না জানি না আপনারাই এই সব জীবন কাহিনী তুলে ধরে এই যে লাইভে এসে আপনি যে রূপ দেখাইতেছেন আপনি লাইভে এসে যে ধরনের কথা বলতেছেন মানে জীবনে কোনদিন চোখে দেখছিল একসাথে পাঁচ লাখ টাকা কি কোনদিন জীবনে চোখে দেখছিল মিস্টার মিসেস টিসু এই টিসু মানে ফটফট ফটফট যে করে নিজের চেহারা দিকে একবার তাকাইছেন আপনাকে তো মানুষ কাজের মেয়েও রাখবে না আপনি আবার আরেকজনকে ছোট করে কথা বলার আগে দশ বার করে ভাবা উচিত ছিল আপনারা যদি পার্সোনাল জিনিসগুলো পাবলিক প্লেসে না নিয়ে আসতেন আপনারা এই বিষয়গুলো নিয়ে মানুষ কথা বলতো না আপনার এই সব চক্রান্ত আপনার এই সব গেম মানুষ বুঝে গেছে এই সব গেম বাদ দেন এই দুইটা মানে নর্ত কি মানে নিজের চেহারাটা একবার দেখেন তো মানে হওয়ার আগে নষ্ট করতি তখন যখন চলে যাইতি তখন আমার আম্মু ফোন দিত সাথে সাথে আইসা কি অবস্থা হ্যাঁ নিজেকে যে এত বড় দাবি করেন সারাক্ষণ এরকম নিতা আম্বানির মতো ভাব যে দেখান হ্যাঁ যে আপনি খুবই বড় মনের একজন মানুষ বড় মনের হইলে আপনি এত ছোট লোকই কথাবার্তা এখানে বলতেন না আপনার পাশের ঘরের মহিলা যে ধরনের বিহেভ করতেছে আর কথাবার্তা সিঁড়ি দেখলে বোঝা যায় কতটা ফকিন নি আপনারা সবগুলোই ফকিন নি নি না হলে এই ধরনের কথাবার্তা যে লাইভে এসে যে যে এই কালু মানে বাংলাদেশের আরমান মালিক শাসতে চায় মানে আরমান মালিকের মতো হতে চায় তো আসলে মানে নিজের এই মানে আমি বুঝি নাই এই মেয়েগুলোই কে রুচিতে এই বেটার মানে এই লোকের এই লুকের বৌ হওয়ার জন্য মানে কিভাবে পসিবল দেখেন আগের বউটাও কি সুন্দর এই মেয়েগুলো কি করে এই এই বেটার মানে এর কাছে আসে আর এ ডে বাই ডে একটা করে বিয়ে করে তাও আবার মানে এই সব মেয়েদেরকে আখিকেও দেখলাম লাইভে আসছে আখিকে দেখে তো মনে হলো তিসার থেকে দ্বিগুণ সুন্দর লাইভে এসে ফিল্টার ছাড়া আসছে তো অনেক সুন্দর লাগতেছে তোদেরকে তো কাজের বেটির মতো লাগতেছে ওইলো ওইটারও একটা কালো মানে কি বলবো চেহারা দেখে মানুষ সত্যি মানে আল্লাহ মাফ করে দিক ওদের বিহেভিয়ার এবং ওদের কাজকর্মর জন্য এই কথাগুলো আসতেছে আপনারা ভুল বুঝবেন না আমি কোনো অহংকার কোনো কিছু বিষয়ে আমি এটা বলতেছি না ওদের কথাবার্তার সিস্টেমে আমার এই কথাগুলো চলে আসতেছে আমি না শুধু সবাই বলতেছি যে এই লোকটাকে দেখে তো একটা বমি আসে এর এই মেয়েদের রুচি আসে কি কিভাবে এই যে দেখেন লাইভ এক কিভাবে জোর করে করছে মেয়েটাও কিন্তু নিতে চাচ্ছে না আমার একটু অনেক ভালোবাসি না মানে কি একটা বেহায়াপানা শুরু করছে মানে বুঝাইতেছে যে এগুলো দেখে মানে জ্বলবে মানে আখি জ্বলবে এরকম একটা বিষয় বা জনগনকে দেখাইতে চাইতেছে ভাই জনগণ তোদের এগুলো দেখতে চায় না ঘিন্ লাগে এগুলো এগুলো সম্পর্ক আর এই ধরনের বিভ্রান্তি সৃষ্টি করা মানে এই যে আপনারা ভিউ ব্যবসা করতেছেন হয়তো বা দুদিন পরে এমনও হতে পারে যে এরা আবার আবার এক হয়ে গেছে ভিউ ব্যবসার জন্য এটা করছে আবার এমনও হতে পারে যে সত্যিটা এখন চলে আসছে এটা আবার দুদিন পরে কি করবে জানেন এই মহিলা একটা টেকনিক মানে এটা একটা বিজনেস পলিসি কয়দিন পরে দেখবেন এই ব্যাটারে বলবে কি আবার তুমি বিয়ে করো আসলে এই ব্যাটা বলবে যে আমি তো আসলে ওকে ভালোবাসি ও যে টিস্যু টিসু যা বলবে আমি তাই করব আবার আরেকটা মেয়েকে বিয়ে করে দেখবেন যে দেখাই দিবে দেখ আখি এখন আমি মানে একটা একটা করে বিয়ে করে একটা একটা করে কি করতেছে ওই ঘরে একটা করে ফুটাইতেছে তিন বয়ের তিনটা আঁকবা বাচ্চা এই বেটাগুলো মানে আগের বউটা কি সুন্দর ভাইরে ভাই এই রে কিভাবে পছন্দ করে এইগুলোর কি দেখে বিয়ে করতেছে ভাই মানে কি টাকা ইনকামের জন্য না কিসের জন্য আমি জানি না এই মেয়েগুলো এই এই ব্যাটারে কিভাবে বিয়ে করে আর এই মহিলার ব্যবহার এই মহিলার কথাবার্তা এত সিডি মানে এই সিরি দেখে বুঝেছে ওরা বাস্তব জীবনে এই মেয়েটার সাথে আরো কি করতো মানে আখির সাথে বুঝতে পারতেছেন আপনারা মানে একদম মানে মেয়েটা মনে হয় একদম রাস্তার ওর মনে হয় কিছুই নাই আর ও কি জমিদারের বেটিটা মানে ওরা তো পাবলিক প্লেসে সবই তুলে ধরে দেখে তো বুঝা যায় মানে আম্মা আম্মা যে করতেছে এই যে এটা হলো ওই যে একটা মুভি দেখেন নাই আর মিথুন চক্রবর্তী আর ওই আজকে আম্মুকে নিয়ে পোস্ট করতেছে যে পাঁচ লাখ টাকা চুরি কিনে পাঁচ লাখ টাকা চুরি পাঁচ লাখ টাকা জীবনে কোনোদিন চোখে দেখছি মানে শাশুড়ি আম্মা তো একদম ভিতর থেকে আসে তো আম্মুর আম্মুর জন্য সে তার ফেটে যাচ্ছে তার বউ ছোট হয়ে গেছে ভাই তুই তো বিয়ে করছস ওই বেটির সাথে রাতে ঘুমাইছস পুলা একটা পয়দা করছস ওই বেটির নামে এই ধরনের কথা বলতে এই বেটির সাথে যুগ দিয়ে যে এই ধরনের কথা বলতেছ পাশের বাড়ির মহিলাকে ভাড়া করে নিয়ে এসে লজ্জা করে না তুই তো পুরুষ নামে কলঙ্ক তোর থাবড়ানো দরকার এইরকম পুরুষদেরকে থাবড়ানো দরকার এইভাবে কথা বলার সাহস পায় কি করে পাবলিক প্লেসে এসে ফ্যামিলির নামে ফ্যামিলির সাথে কথা ফ্যামিলিকে নিয়ে এই ধরনের কথা বলার আগে তোদেরকে দশ বার করে ভাবা উচিত এটা জনগণ এদেরকে বিচার করা উচিত তার ফকির নিকে ধরে নিয়ে এসে বিয়ে করছুস কেন এখন তুই এই ধরনের কথা বলার সাহস হয় কি কি করে তোদের তুই একটা এই মহিলাটাই মেয়েটা হলো বদমাইশ এ হলো একটা টেকনিক খাটায় এই মেয়েটাকে বিয়ে করায় নিয়ে এসে এই ধরনের কথা বলতেছে আর যদি কোনো দিন জানতে পারেন জনগণ যে এরা কোনো টেকনিক খাটায় ভিউয়ের জন্য এগুলো করছে ওদের জুতার মালা পরাবেন কারণ এরা পরিবেশটা নষ্ট করে দিচ্ছে এই সমাজটাকে নষ্ট করে দিচ্ছে ওরা অনেক কিছু প্রমোশন করছে এই যে এগুলো বিভ্রান্তিকর সম্পর্ক এগুলো প্রমোশন করছে এগুলো প্রচার করছে এগুলো নিকৃষ্ট মন মানসিকতার পরিচয় এটা এইভাবে একটা সংসার মানুষের জীবনযাপন বা কিছু মানুষ মানে ছেলেরাও এই ধরনের সুযোগ পাচ্ছে এদেরকে দেখে যে আমরাও এই ধরনের কাজ করি কোনো মেয়েরাও এই ধরনের কাজ করার সাহস পাচ্ছে এদের এগুলো দেখে দেখে এগুলো কী হচ্ছে প্রমোশন হচ্ছে না অবশ্য আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের মন্তব্য আমাকে গন্তব্যে পৌঁছিয়ে দেয় কারণ আপনাদের সুন্দর মন্তব্যগুলো আমার অনেক বেশি ভালো লাগে তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ